বর্ষা যখন আমাদের বাসায় আসে, প্রথম দিনই আমার ভাইয়ের সাথে ঝগড়া হয়। আমি আমি তো একুশে টিভি, আমার তিনতলা, আমার একুশে টিভিতে আমার অফিস, আমি মিডিয়া পার্সনের সাথে থাকি, আমি তো সবসময় জানি বর্ষার কি, আমি আমার ভাইকে এটা জানাই, বলি। আমার ভাইয়া আমার কথা শোনে না। যেদিন বিয়ে করে শুধু সেদিনই আমি কিছু ফুল এনে দিই, শুধু আমার বাচ্চার জন্য ফুল এনে দেই। তারপরে যে বাসায় আমাদের বাসায় দুই মাস ছিল, দুই মাসে আমি তার সাথে কখনো কথা বলিনি। বর্ষা আমার সাথে কথা বলেনি, আমিও বর্ষার সাথে কথা বলিনি। সম্পর্কটা এমনই ছিল। রবিন ইসলাম, আকাশ গোপনে দেখা করে মামলা তুলে নিবে কালা জাদুর ঠেলায়। কখনোই না, কখনোই না। কালা জাদুর ঠেলে আকাশের পাশে আমরা আছি, বুঝেন না? বর্ষা একটা এস এম এস দিলে আমার কাছে আগে পোস্ট করে, বা আমার রুমে এসে আগে আমাকে দেখায়, তারপরে কিন্তু হচ্ছে রিপ্লে করে, বুঝেন না? নওরিন আজিজ, বিয়ের পিক্টোরি দিতে বলেন বর্ষা আপুকে। হ্যাঁ, এটা আমরা সানি ভাইকে বলছি। আপনার সত্তর ষাট থেকে সত্তরটা পিক আছে, তারপর আপনার আটটা দশটা ভিডিও আছে, সব বিয়ের ছবি দিবে। তারপর আপনার তিনশো টাকার স্ট্যাম্পে দশ লক্ষ টাকা নিচে কাবিন, ওটা কি বলে, সেই কাগজ দিবে, আর উকিলের স্বীকারোক্তি দিবে। তারপরে যখন এটা মীমাংসা মিউচুয়াল হয়ে যাবে তখন আকাশ মামলা তুলে নিবে। এখন কেন মামলা উঠে নিবে? মামলা উঠানোর পর বর্ষা পল্টি নিবে সুবীর? কখনোই না। মামলা উঠাবে কেন আকাশ? ফরিদা ইয়াসমিন, সবাই অসুস্থ বুঝলাম না, এক বর্ষার ধাক্কা কেউ না পুরুষ বেদিশা হয়ে গেল এত পুরুষ। আসলে আপু আকাশে মোবাইলে অনেক হুমকি দেয়, হুমকি দেওয়ার পরে তারপরে যখন সে রিক্সায় তার বাইকে বের হয়, তার সিএনজিতে বর্ষা চৌধুরী ছিল এবং তার ড্রাইভার ছিল, আর বাইকগুলো তাকে ধাক্কা দেয়। এটার প্রুফ ভিডিও এটা রাখছে, এটা মামলা করে কোর্টে প্রমাণ দিয়েছে। সব প্রমাণ যদি আপনাদের কাছে দিয়ে দেয় তখন আপনি বলবেন, আপনারাই বলবেন যে আকাশ কেন এত বাড়াবাড়ি করছে, শুধু ফেসবুকে ওর যন্ত্রণায় থাকা যাচ্ছে না। কিন্তু এখানে প্রকাশ্যে ভিডিওতে তার ড্রাইভার সিএনজির মধ্যে ছিল, বোঝেন নাই? খুবই অসুস্থ আকাশ, মরে যায় নাই, এটাই ভালো। এন এফ লিজা, বর্ষা ওর মেয়েটার কথা ভাবে না, এমন মায়ের চেয়ে সমাজে কি শোনাবে আর কি বিয়েই বা কেমনে দিবে। তার যে মেয়ে তার বিয়ে দিতে হবে না, বিয়ে মেয়ে এমনি করবে। আসলে শাসন বা বর্ষা তো সবসময় বাসায় থাকে না, মেয়েটা অনেক উচ্ছৃঙ্খল হয়ে গেছে। নিশাত জাহান মিতু, বর্ষা বাইদানি, বর্ষা বাইদানি, আপনারাই বিচার করবেন, আপনারাই বিচার করবেন। আপনাদের কাছে সুন্দর স্বচ্ছ হওয়ার জন্যই বর্ষা এই নাটকগুলো করছে যে আকাশের বিয়েটা যদি স্বীকার করে তাহলে আপনারা ওদেরকে ক্ষমা করে দিবেন। এটা আপনাদের কাছে করে ক্ষমা করবেন কিনা।
ইসমতারা অনু, কালা জাদু আবার শক্ত করতে আকাশ ভাইকে দেখতে দেখা করতে, ওটা উপরওয়ালার ইচ্ছা। এখন মুন্না খান রে তুই আবার আকাশকে কালা জাদু করবে? বর্ষা কালা জাদু করে হচ্ছে খাবারের মধ্যে দিয়ে, তো আকাশকে এখন খাবার খাওয়াবে কিভাবে? মুন্নাকে তো পাশে পাইছে, সবসময় খাবার খাওয়াইছে, ইচ্ছা মতো কালা জাদু করছে মুন্নার উপরে। এখন আকাশকে তো কালা জাদু করলে খাবার খাওয়াইতে হবে, এখন আর ওই সিস্টেম নাই। সাহেম শাহরিয়ার আপু, বর্ষা কি আপনার বাসায় রুচি rice cooker rice cooker fridge T V কিনে দিছে? প্রথম দিন তো লাইভে বলছি যে প্রমাণ যদি না দিতে পারে জুতা দিয়ে এই গালে একটা এই গালে একটা। ফ্রিজ আমার টাকায় কেনা, টিভি আমার টাকায় কেনা, রাইস কুকার আমাদের টাকায় কেনা। ও যে থাকছে যে এতটুকু একটা পানির ওই পানির যে জগ থাকে না একটা, সেটা নিয়ে আসছে, মানে একটু পর পর সে কফি খাওয়ার জন্য, সেটা তো একটা ব্যাগের মধ্যে করেই নিয়ে গেছে। যে পরিমাণ জ্বালান জ্বালাইছে সে ফ্রিজ টিভি, সে ফ্রিজ টিভি সে রাইস কুকার কেন কিনে দিবে এটা বলেন তো দেখি? বর্ষার কি স্বার্থ? গোলাম মুন্না হালার ঘরের হালা সাপরি নায়ক এ কই, এটা তো পাই না এই বাইন চৌধুরী এই সময়ে নাটের মূল। থাক, মুন্নারে আর গালাগালি করা যাবে না, মুন্না অনেক অসুস্থ, কালা জাদুতে মুন্না দা ব্রো অনেক অসুস্থ, অনেক। এত জন্য তো ঠান্ডা হয় না কেন, দরজা খুলে দিচ্ছে এই জন্য অনেক অসুস্থ। থাক, মুন্নারে আপনারা গাল দিয়েন না, আপনারা সবাই মুন্নাদারে প্রথমবারের মতো একটু মাফ করে দেন। সে অনেক অন্যায় করছে, তার পাপের শাস্তি সে পাচ্ছে, সে শুয়ে আছে, বোঝেন নাই? তার কাজকর্ম বাদ দিয়া তার ফ্যামিলি মেনটেন করতে তার কালা জাদুতে তার লাইফটাই হেল হয়ে গেছে, বুঝছেন না? ইসমতারা, ও যে কিপটা, ও একটা সুতা দিবে, তার ব্যাগে সব সময় দুশো টাকা রাখবে, আর যতটুকু সময় আশপাশে মানুষ থাকলে উবার পাঠাও থাকলে তার গাড়িতে যাবে। সে নিজের টাকা দিয়ে বাজার করে না, সে বাজারে গেলে একটা ব্রয়লার মুরগি কিনে আর একটা পাঙ্গাস মাছ কিনে। তার বাসায় যাবেন সবসময় ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেতে পারবেন। বর্ষা মানুষকে লক্ষ লক্ষ টাকা দিবে না, আজকে সে লক্ষ টাকা ইনকাম করতে পারতেছে না বিধায় তো এত ট্রমাটাইজড। সুমন খান, শানু টার্কি মুরগি তারপরে বুঝবে বর্ষার কি। আপনারা সিলেক্ট করেন। তিশানি পপি, রীতা বিনতে হাসান, সানি ভাই লাইভে দেখলাম বর্ষায় যখন স্বীকার করলো সে তার বউ, সানি ভাই জিজ্ঞেস করলো আকাশ ভাইকে যদি সে বিয়ে করে। না ভাই, ওটা তো ওটা তো আবেগ, ওটা তো ফান। এখন যদি সবকিছুই বলে তাহলে আপনারা কি বলবেন? ওটা তো ফান ছিল যে সে বর্ষাকে মারে নাই, সে মিথ্যা মামলা দিল, কত রুচি চানাচুর খাওয়াইছে, শুধু হাজবেন্ড না বন্ধুর মতো ছিল। এটার জন্য এটা বললেন না যে আকাশ হচ্ছে বর্ষাকে বিয়ে করবে, এটা কখনোই না। এটা তো কথার কথা, বোঝেন না?
পপি, একবার মামলা উঠাইলে তারপরে বুঝবে বর্ষা কি। কখনোই মৃত্যুর আগ পর্যন্ত আকাশ মামলা উঠাবে না। তাহলে সানি ভাইয়া তো এর আগে অনেক মামলা দিতে পারতো, পারতো না? মামলা দিলে কি করতো, মুন্নাদা ব্রো টাকা দিয়ে বর্ষা জামিন হয়ে আসতো। এই যে সানি ভাই কিন্তু মামলা রাখছে, আপনাদেরকে বলে কয়ে কিন্তু সানি ভাই মামলা করবে না। সানি ভাইয়ের যখন সময় আসবে সানি ভাই টুস করে মামলা করে দিবে। হিমিসার তো কাহিনীর কি দরকার ছিল আপু, আকাশকে বিয়ে করেছি, এটা তো আমরা শুরু থেকেই বলছি। যখন মুন্নার সাথে সিলেট থেকে দেখা করে ষোলো তারিখে লাস্ট আমাদের বাসায় আসে, তখন তো আমি বর্ষার সাথে কথা বলি না। আমার ভাই বলছে যে তুই যদি মুন্নার সাথে রিলেশনশিপ করতে চাস বা আমার সাথে এরকম করিস, তুই আমাকে কাগজ কলমে এখানে ই দিয়ে যা। সে কখনোই না। এবং হচ্ছে একটা জিনিস দেখবেন, আপনাদের কাছে একটা শেয়ার করি, আমার মা, আমার বাবা, আমার ভাই কিন্তু একটা কথা বলেছে, যদি বর্ষা তার দুই সন্তানের মাথায় মা বাবার হাতায় মাথায় হাত দিয়ে বলতে পারে যে আকাশকে আমি বিয়ে করিনি, হ্যাঁ, তাহলে আকাশ তাকে মাফ করে দিবে। সে কি করছে জানেন? সে মুন্নার একে ভিডিও কলে রেখে তার ছেলে জায়ান, জায়ানের মাথায় হাত দিয়ে বলছে সে আকাশকে বিয়ে করেনি। তখন কিন্তু এটার এটার উত্তর কিন্তু আপনারাই দিচ্ছেন যে কোরআন শরীফ নিয়ে মিথ্যা কথা বলতে পারে, মৃত্যু নিয়ে বারবার নাটক করতে পারে, তারা সন্তানের মাথায় হাত দিতেই পারে। এবং অনেক আপু আমার অনেক গাল লাইছেন, আকাশে অনেক গাল লাইছেন যে খবরদার আপনি তার বাচ্চার নিয়ে কথা বলবেন না। আপনাদের সাথে কারো যদি মুন্নাদা ব্রোর কোনো মেসেজ বা মেসেঞ্জারে থাকে, আপনি মুন্নাদাকে জিজ্ঞেস করবেন, সে ভিডিও কলে জায়ানের মাথায় হাত দিয়ে বলছে সে আকাশ নিবিড়কে বিয়ে করে নেই। কোথায় তার এত সত্য? আজকে এত বড় মিথ্যা বললো না? মুন্নাদা ব্রো তো সবার সামনেই বলে দিল, আমাদেরকেও বলছে, আরো বড় ভাই যারা ছিল তাদেরকেও বলছে যে জায়ানের মাথায় হাত দিয়ে বলছে যে সে আকাশকে বিয়ে করেনি। সেজন্য মুন্নাদা ব্রো এত সামনের দিকে আগাইছে। যদি শুধু একবার বলতো যে আকাশ নিবিড়ের সাথে ওর বিয়ে ছিল, তাহলে মুন্নাদা ব্রো এত দূরে আগাইতো না। এই যে নিজের ভুল। ফারহিনা হাবিব, সানি কালকে বলছিল মামলা তুলে নিতে, এটা কোন কথা? না, এটা হচ্ছে সানি ভাইয়া কথার কথাই বলছে যে তুমি যেহেতু রুচি চানাচুর খাইছো, খাওয়াইছো, তুমি বর্ষাকে এত ভালোবাসো, তাহলে মামলা তুলে নাও। সানি ভাইয়া এটা হার্ডলি বলে না, এটা মজা করে বলছে, এটা পরে আমাদেরকে ফোনে বলছে। ফাতেমা জ্যাকির বাবাকে বলেন ডিএনএ টেস্ট করাতে। আপু এটা এমনিতেই করাবে, যেহেতু লাশ উঠানোর যে আদেশ দিছে, আরো যেন কি আদেশ আমি তো মামলা সম্বন্ধে বুঝি না, এটা হলেই নাকি লাশ উঠাবে, তারপরে তো হবেই। তাহসিন নিপা আপু, এই বর্ষা যে মুন্নাকে জাদু করছে এইটা কিভাবে জানলেন, একটু ডিটেলস বলবেন প্লিজ। এত খারাপ এই মহিলা, আল্লাহ রে। আসলে মুন্নাদা ব্রো যখন ভুল স্বীকার করে, মুন্নাদা ব্রোর সাথে আমি কথা বলি, কথা বলার পরে সানি ভাইয়াও কথা বলে, ভিডিও কলে দেখে, তখন যখন আমরা ভিডিও কলে, মানে মুন্না তো আমাকে বোন ডাকছে, তখন যখন আমরা ভিডিও কলে দেখি তখন দেখছি যে মুন্নার পেট থেকে এত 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 মুন্না দা ব্রো কিন্তু অনেক অসুস্থ। তার জীবনে মানে যে জ্যোতিষী বা যারা কবিরাজ থাকে, তার যে একটানা পাঁচ থেকে ছয় দিন হচ্ছে তাকে ঝাড়াইছে, ঝাড়ানোর পরও এখনো মুন্নার পেট থেকে আরো আছে। আসলে এটা দেখা যায় যে অনেক হচ্ছে মাছের সাথে, অনেক হচ্ছে হলে পাখির সাথে, অনেক হচ্ছে বাসার মাটির মধ্যে, এরকম করে করে উনি এই জাদুগুলো করছে। আর বিশেষ করে যে জাদুটা করছে হচ্ছে হলে মুন্নারে খাবার খাওয়ায়। মুন্না তার বাসায় ছিল এক রাত একদিন, তখন হচ্ছে এক রাত যখন ছিল তখন তো বর্ষা খাওয়াইছে, ওই খাবারের সাথেই প্রথম তাকে জাদুটোনা করে। ভালো হয়েছে। মুন্না এখন একটু বুঝুক কালা জাদুর কেমন স্বাদ, এখন একটু বুঝুক, বুঝেন না? সাব্বির বিনতে বাবু, বর্ষা সব অস্বীকার করবে এবং বলবে ডাক্তার বলেছে। না ভাইয়া, সে অস্বীকার করে আজকে আবার সব স্বীকার করে দিয়েছে। তাও চিন্তা আপনাদের সাথে আমরাও ঘুম নাই। আচ্ছা আপু, থাক, কারো ঘুমের ডিস্টার্ব না করি। আমার যেটা জানানোর দরকার ছিল এটা জানাইলাম যে অবশেষে বর্ষা চৌধুরী আবার জানাইছে যে উনি সব যে কথাগুলো বলছে সব সত্য স্বচ্ছভাবে বলেছে। সে আপনাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, সেই চ্যালেঞ্জটা ব্যাক করে নিয়ে সে এখন সত্যটা বলেছে। থাক, বর্ষা চৌধুরীকে সবাই বাঁচতে দেন। আপনারা তারা যদি ক্ষমা করতে পারেন করবেন, আমরা কখনো তাকে ক্ষমা করতে পারবো না। আমরা যে পরিমাণ হেনস্থা হয়েছি, যে পরিমাণ জাতির কাছে, ফ্যামিলির কাছে, সবার কাছে যে পরিমাণ হেনস্থা হয়েছি, আমরা ক্ষমা করবো না। আপনারা যদি ক্ষমা করতে পারেন এটা আপনাদের একান্তই বিষয়। মেহরিন জাহান নীলা, মুন্না আপু, মুন্না খানের বউয়ের কি অবস্থা? মুন্না খানের বউ অনেক অসুস্থ, স্লাইনের উপরেই আছে। মুন্না খানের বউর অবস্থা ভালো না, যতটুকু দেখছি আপু, সত্যটাই বললাম। মুন্না খানের বউ কখনোই মুন্না খানকে কি মেনে নিতে পারবে, ক্ষমা করতে পারবে? পারবে না। মুন্না খান সারা জীবন তার বউর চোখে অপরাধী। আচ্ছা, মুন্না খানের আত্মার মাগফিরাত কামনা করি। আপনাদের ইচ্ছে, আপনারা যদি বর্ষাকে ক্ষমা করতে চান ক্ষমা করবেন, এটা আপনাদের বিষয়। আমরা ক্ষমাও করবো না এবং আকাশ নিবিড়কে আমরা বিয়ে করতেও দিব না, বর্ষার কাছে যেতেও দিব না। আর কারো মায়ের সন্তান, কোনো বোনের ভাই বেশি হয় নাই যে বর্ষার কাছে গিয়ে অকালে খুন হতে হবে, আমরা এটা চাই না। আমার ভাই যেমনি আছে এমনি থাক, বুঝেন নাই? কবি চৌধুরী আপু, এইসব বাদ দাও না, এত লজ্জার ব্যাপার। ঠিক আছে ভাই।